অপু নয়, বুবলি আমার আসল বউ। হঠাৎ একি বল্লেন শাকিব খান? টালিউডের সুপারস্টার শাকিব খানকে ঘিরে বিতর্ক কখনোই কমেনি, বিশেষ করে তার ব্যক্তিগত জীবন নিয়ে। তবে এবার তিনি যা বললেন তা শোবিজ অঙ্গনে নতুন ঝড় তুলেছে। সম্প্রতি এক ঘনিষ্ঠ মহলে শাকিব খান নাকি স্পষ্ট করে বলেছেন, অপু নয়, বুবলিই আমার আসল বউ। শাকিব খান বরাবরই ব্যক্তিগত বিষয় নিয়ে কম কথা বলেন, কিন্তু এবার তিনি নাকি নিজেই এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। জানা গেছে, সম্প্রতি এক বন্ধুর সঙ্গে আড্ডায় তিনি বলেন, সত্যিটা কখনো আড়াল থাকে না, মানুষ যেটা জানে সেটা সবসময় সত্যি নয়। এরপরই তিনি নাকি স্বীকার করেন, শবনম বুবলি তার প্রকৃত স্ত্রী। এমন বক্তব্যের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, তবে কি অপু বিশ্বাস তার জীবনে গুরুত্বপূর্ণ নন? ২০১৭ সালে অপু বিশ্বাস প্রকাশ্যে এনেছিলেন তাদের বিয়ের কথা এবং ছেলে জয়কে নিয়ে হাজির হয়েছিলেন টেলিভিশনে। এরপর বিচ্ছেদ হয়ে গেলেও ভক্তরা ভেবেছিল অপুই ছিলেন শাকিবের জীবনের সবচেয়ে বড় সত্য। কিন্তু এবার শাকিবের এই বিস্ফোরক মন্তব্য বদলে দিতে পারে পুরো চিত্র। এই বিষয়ে বুবলি এখনো কোনো মন্তব্য করেননি। তবে কিছুদিন আগেই তিনি বলেছিলেন, আমার ছেলের পরিচয় কোনো বিতর্কিত বিষয়ে পরিণত হোক সেটা আমি চাই না। তাহলে কি শাকিবের এই স্বীকারোক্তি নতুন কোনো ইঙ্গিত বহন করছে? এখন পর্যন্ত শাকিব খান এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। তবে নিন্দুকেরা বলছেন, এটা হয়তো তার সাম্প্রতিক কোনো ব্যক্তিগত কৌশল। আবার কেউ বলছেন, এটাই হয়তো সত্যি যা এতদিন চাপা ছিল। এই বক্তব্যের আসল সত্যতা সময়ই বলে দেবে। তবে এতটুকু নিশ্চিত, টালিউডের এই তারকার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহ কোনোভাবেই কমছে না। তো দর্শক বন্ধুরা, শাকিবের এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।